জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে রাজবিদ্যা রাজগুহ্য যোগের এগারোতম শ্লোক আস্বাদন করব। এই এগারোতম শ্লোকটি আপনারা প্রায় শুনেছেন এবং হয়তো জানেন না, মনে পড়ছে না, কারণ অধ্যায় ওয়াইজ মনে নেই, কিন্তু শ্লোকটি খুব পরিচিত শ্লোক এবং সবাই বলেন, প্রায়শই আলোচনা হয় এবং এইটির খুব গূঢ়তত্ত্ব একটি বিশেষ আলোচনার বিষয় আছে। ব্যাপার হচ্ছে আমরা চিনি কাকে আর আমরা দেখি কাকে। যেমন আমরা, আপনারা আমাকে দেখছেন বা আমি কাউকে দেখছি, তো আপনি চিনছেন কি না আমার এই যে অবয়ব, এই একটি আকৃতি, এই আকৃতিটাকে চিনছেন। শুদ্ধ আমিকে চিনতে পারেন নাই। শুদ্ধ আমিকে যিনি আপনি, তিনি এই শুদ্ধ আমি। কিন্তু আমরা শুধুমাত্র আমাদের মধ্যে নয়, ভগবানেও এই ভাব করি, সেই কথাটা ভগবান পরিপুষ্ট করছেন। এর জায়গা থেকে উঠতে হবে, তখন গিয়ে সেই শুদ্ধ তত্ত্বের পরিচয়, যেটি আমি আগের দিন আগে এর আগের শ্লোক অর্থাৎ দশমতম শ্লোকে আলোচনা করেছি যে অহংকার আর অহম, শুদ্ধ অহম ব্রহ্মস্মি আর অহংকার বিমূঢ়াত্মা তৈরি করে, এবং যা আমি করছি আমি করছি এই ভাব অর্থাৎ পঞ্চভৌতিক দেহের দ্বারা জীব সত্তা এবং তার ক্রমবর্ধমান জীব পরিভ্রমণ জীবচক্রের মধ্যে তা সম্পাদন করে। অবশ্যই চলুন আমরা এর বিস্তারিত ব্যাখ্যা করব। আগে ভগবানের সুন্দর শ্রীমুখ নিঃসৃত এই শ্লোকটি শুনে নিই। ভগবান অর্জুনকে বলছেন, অহম অবজানন্তি মাং মূঢ়া মনুষিং তনমাশ্রিতম পরম ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। ভগবান কি বলছেন? অবজানন্তি মাং মূঢ়া, অবজানন্তি মাং মূঢ়া মানে মূর্খগণ আমায় কিভাবে জানেন? মনুষ যে মন মানুষিং তনুমাশ্রিতম, মানুষিং তনুমাশ্রিতম মানে আমি আমার এই যে মনুষ্য তনু, ভগবান যখন আসেন আমাদের মতোই দেহ ধারণ করে আছেন তো, মহাপ্রভু এসেছেন, কৃষ্ণ এসেছেন, রাধা প্রকট হয়েছেন, নিত্যানন্দ এসেছেন, গৌর এসেছেন, আরও কত কত ভগবানের অবতার হয়েছে, নিতাই চৈতন্য এসেছেন, ঠাকুর রামকৃষ্ণ এসেছেন। তো আমরা চিনতে পারি না। আমরা কি করি প্রথমে মনুষ্যগণ, এমন নয় যে আমরা এখন মহাপ্রভুকে বলছি ইনি তো সাক্ষাৎ রাধা কৃষ্ণের বিগ্রহ, কেউ মানে নেই, কেউ মানে নেই। যখন মহাপ্রভু এসেছেন তখন কেউ মহাপ্রভুকে ভগবান বলে মানে নাই, সামান্য মনুষ্য জ্ঞান করেছেন, সবাই করেন। এটাই প্রকৃতির মধ্যে চেনেন কারা? যারা এই প্রকৃতির ওপরে সেই পরমাত্মা তত্ত্বকে জানতে সমর্থ হয়েছেন, যারা গুরু আশ্রয় করে ভগবত তত্ত্বে আশ্রয় করেছেন, তাকে ভগবান জানান। তাছাড়া সমস্ত ভগবান যত আসেন তাকে আমরা মনুষ্য জ্ঞান করি। তাই জন্য ভগবান বলছেন যে অবজানন্তি মাং মূঢ়া মনু মানুষিং তনুমাশ্রিতম পরম ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। আমার এই পরম ভাব স্বরূপ তারা চিনতে পারেন না, আমি মহেশ্বর স্বরূপ, আমার এই অদ্বৈত ভাব, যিনি আমি একমাত্র ঈশ্বর, আমি সমস্ত কার্যের কারণ, সমস্ত কার্যের কর্তা।
এইটিকে চিনতে পারে না, আমাকে মনুষ্য জ্ঞান করে। তাই হে অর্জুন, তুমি এই ভুল করো না, তোমায় এই জ্ঞান করছি। আমি বারবার বলি, এই যে এত ভগবান জ্ঞান দিচ্ছেন, এটা কিন্তু ভগবান কৃষ্ণের কোনো কৃতিত্ব নেই, এটি সম্পূর্ণ কৃতিত্ব অর্জুনের। কারণ অর্জুনকে যদি বিশ্লেষণ করা যায়, অর্জুনকে ভগবানের অবতার নরনারায়ণ, শ্রীমদ্ ভাগবতে ভগবানের চব্বিশ অবতারের মধ্যে নরনারায়ণ অবতারের কথা বর্ণনা পাই। সেই নরনারায়ণ অবতার স্বরূপ অর্জুন, তাহলে সেই অর্জুনের কিভাবে মোহ হতে পারে? সেই অর্জুনের মোহ হতে পারে না। তিনি করুণা করছেন আমাদের মতো জীবের উপরে, তিনি নিজে মোহগ্রস্তের, তিনিও নাটক করছেন। যিনি গীতা বলছেন আর যিনি গীতা মোহগ্রস্ত হয়ে শুনছেন, দুজনেই অভেদ, অভেদ তত্ত্ব। তাই সেই ভগবানই নরনারায়ণ অর্জুন কি করছেন? মোহগ্রস্তের অভিনয় করে আমাদেরকে শ্রীমদ্ ভগবদ্গীতা উপদেশ করছেন। তাই ভগবান বলছেন, আমাকে সাধারণ মানুষ মনে করে, মনুষ্য দেহি মনে করে, আমাকে তা তারা আমার স্বরূপ চিনতে পারে না। স্বরূপ কখন বোধ হয়? যখন নিরন্তর সেই ভগবানের কলিযুগ কে বলে নাম সাহারা। গোস্বামী তুলসীদাস রামচরিত মানসও তাই বলছেন, যা কিনা ত্রেতা যুগে রচনা হয়েছে। সেই গোস্বামী তুলসীদাসও ভগবান শ্রী রামচন্দ্র এত সুন্দর মহিমা করলেন। যে কোনো শাস্ত্র ভগবানের নাম, ঠাকুর শ্রী নিতাই চৈতন্য পরমহংসদেব লিখছেন যে নাম চিন্তামণি চিদ আনন্দখনি রূপ লীলা গুণ যাতে স্মরণ বন্দন জপন গান জীবন জীবাত যাতে করি সেই নাম পূর্ণ মনস্কাম আসি এই মহোৎসবে ভকত শ্রীপদ রজ কোকনদ মাগি প্রেম গৌরবে গৌরবে। তাহলে সেই নাম কি নাম? না নাম চিন্তামণি চিদানন্দখনি রূপ লীলা গুণ, ভগবানের রূপ, ভগবানের লীলা, ভগবানের গুণ যে নামের মধ্যে কৃষ্ণ নাম, এই নামটিকে যদি ধরি, নিতাই চৈতন্য নাম, রাধা নাম, যে কোনো একটি নাম, সেই এক তত্ত্বের এক ভগবানেরই, তিনি ব্যাপ্ত, তিনি পরিপুষ্ট, তিনি সমস্ত জায়গায় বর্তমান। তাই সেই নামকে যদি আমরা আশ্রয় করি, সেই নাম কি করেন? সমস্ত ভগবানের রূপ লীলা গুণ সমস্ত প্রকটিত করেন। তাই কেবলমাত্র নিরন্তর নামের দ্বারাই ভগবানকে আর মনুষ্য জ্ঞান হয় না, ভগবানকে তার সচ্চিদানন্দ স্বরূপ বোধ হয়, তার স্বরূপ পরিচিত হয়। তিনি আমাদের মতো মনুষ্য নন, তিনি আমাদের মতো দেহ ধরে এসেছেন। আমরাও আমাদের স্বরূপ বুঝতে পারি, আমরাও কিন্তু মনুষ্য নয়। আমরা এই দেহ ধারণের মধ্যে এই দেহকে আমি মনে করায় জীব সত্তায় ফেঁসে গেছি। এর থেকে মুক্ত হই, নিরন্তর ভগবানের নাম করি। কেবলমাত্র নামই একমাত্র উপায় এই কলিযুগের সমস্ত ভববন্ধন মেটাবার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী শ্লোক পরবর্তী দিন আলোচনা করব। ততক্ষণ অবশ্যই জয় রাধে, জয় নিতাই চৈতন্য।